Hello everyone, welcome back to my channel. আর সাতাশে রমজান, বাড়িতে প্রায় তিনশো লোকের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর এই কারণে বাড়ির ছেলেরা সকলে হাটে গিয়েছিল, ভ্যানে করে বাজার সদাই নিয়ে এসছেন। আর বাড়ির বউয়েরা মেয়েরা ওদেরকে আগেই বলা হয়েছিল, ওরা সকলে ওদের ঘরে কাজকর্ম সেরে সকাল সকাল যার যার বটি, বসার ফিরা, চাটাই এগুলো নিয়ে এসছেন কাজে সাহায্য করার জন্য। আর যেহেতু তিনশো লোকের ব্যাপার, তো এত কিছু কাজকর্ম সব ওনরাই সাহায্য করে দেন, তা না হলে এত কিছু করা সম্ভব হয় না। তো আশেপাশে যারা আছে সকলে এসে হাতে হাতে কাজগুলো করে দিচ্ছে। তো কোটা বাছার ব্যাপার, পেঁয়াজ, রসুন, ছোলা, আদা এগুলোর খোসা ছাড়ানো, তারপরে নিয়ে এসছে আলু, পটল, বরবটি, গাজর, টমেটো নিয়ে এসছেন, নানান রকমের সবজি, আর মসুর ডাল, বুটের ডাল, মুগের ডাল, এগুলো তো আছেই। এরপরেও আছে সেটা হচ্ছে কি পোলাওয়ের চাল আর মাংস, এগুলো দিয়ে জম্পেশ খিচুড়ি রান্না হবে। আর খিচুড়ি ঘি তো লাগবেই, এর জন্য সাথে আছে আরও ঘি, খাঁটি গাওয়া ঘি একবারে বাড়িতে পাতানো হয় সেই ঘি নিয়ে এসছেন। মানে সব কিছু মিলে একেবারে খুব জমজমাট একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সাথে আছে সালাদ, লেবু, শসা, কাঁচামরিচ, টমেটো আর টস টস টমেটো, সব কিছুই একেবারে খুবই ফ্রেশ, টাটকা, ফরমালিন ছাড়া, মানে রান্নাও হবে বেশ ভালো। তো সব কিছু মিলে সকলে আনন্দের সাথে কাজগুলো করে দিচ্ছে। আর বাড়িতে কখনো যদি কোনো অনুষ্ঠান করা হয় যখনই, তখন দেখা যায় যে বাড়ির আশেপাশে যারা আছেন সকলে হাতে হাতে ধরে সব কাজগুলো শুরু থেকে শেষ পর্যন্ত করে দেয়, যাতে অতিথিরা আসলে কোনো সমস্যা, নেমন্তন্নের যারা আসে আসলে যেন কোনো সমস্যা না হয় এরকম। আর ঢাকাতে দেখা যায় আমার পাশের প্রতিবেশী কে কী অবস্থা আছেন বা কি, আমরা ওসব কোনো খবরও রাখি না, জানিও না এরকম। আর গ্রামের এখনও সে আগেও ছিল, এখনও সেই ব্যাপারগুলো আছে যে একে অপরকে কাজে সাহায্য করা, তারা মনের আনন্দের সাথে কাজগুলো করে দেয়। তারা নিজের মনে করে করে যে আমার এক বাড়িতে একজন আসবেন, উনি সে অন্যের অন্যের ঘরের হলেও সে আমার আত্মীয়, এরকম চিন্তা করে তারা সে কাজগুলো করে দেয়। এটা এখনও আছে গ্রামে প্রচলিত। তো সবাই এরকম করে যেন সঠিক সময়ে সুন্দরভাবে সেই কাজগুলো সম্পূর্ণ করা যায় এবং সকলকে সঠিক সময়ে খাবারটা দেওয়া হয়। তো কাজের প্রায় শেষের দিকে কোটা কাটা, এরপরে ধোয়া ধুয়ের কাজ চলছে, সকলে ধুয়ে টুয়ে গুছিয়ে দিচ্ছে। আর ছেলেরা ওদিকে চুলা বানাতে হবে, তারপরে লাকড়ি দিয়ে রান্না করা হবে কাঠের মাটির চুলায়, তো সেরকম চুলা বানাতে হবে। ওদিকে মানুষের প্লেট, এতগুলো মানুষের গ্লাস প্লেট, চাটাই সব কিছু মাদুর বিছিয়ে সব কিছু রেডি করছে যেন সঠিক সময় সব কিছু পরিবেশন করা যায়।
আর সবাই ভাবছেন যে আজকে সাতাশ রোজা, আর দু তিন দিন পরেই ঈদ, আর ঈদে আবার বাড়িতে অনেক আত্মীয় স্বজন লোকজন আসবে, এই গল্প করছে যে সকলে আসবে। মানে ওরা এই কষ্টগুলোকে কষ্ট মনে করছে না যে এত কিছু করছে, তারপরও ভাবছে দুদিন পরে আরও বাড়িতে আত্মীয় স্বজন আসবে, লোকজন আসবে, ভালো হবে। এত কষ্ট করে একটা মাস ওনারা রোজা রেখেছেন, এরপরে আবার ঈদের উৎসব সকলে আসবেন, আজকে এই পরিশ্রমগুলো করছেন, মানে সব কিছু মিলে বেশ ভালোই চলছে। আর এই ফাঁকে ফাঁকে কাজগুলো হাতে হাতে শেষ হয়ে যাচ্ছে। তো এখন সবাই সব কিছু ধুয়ে ধুয়ে গুছিয়ে দিচ্ছেন, আর ওদিকে চুলা বানাচ্ছেন। আর যারা সবসময় এইসব কাজে সাহায্য করে এবং চুলা বানায়, রান্না করে, তারাও চলে এসছেন এদিকে, তারাও চুলা বানানোর ব্যবস্থা শুরু করে দিয়েছেন। আর বেলাও প্রায় পড়ে আসছে, বারোটার মতো বাজে। রান্না এখনই বসাতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে, যে কারণে সব কিছু ওনারা রেডি করে এখনই রান্না বসাবেন। চুলাও বানানো প্রায় হয়ে আসছে। আর তিন ড্যাক যেহেতু রান্না করতে হবে, তিন ড্যাক খিচুড়ি রান্না করতেও সময়ের ব্যাপার আছে, একটা একটা করে নামাতে হবে, তারপরে করতে হবে। আর এই ড্যাকগুলো, হাঁড়িগুলো আমাদের ঘরেতেই থাকে, যখন কারো কোনো প্রয়োজন লাগে তখন ওরা নিয়ে কাজ করে, আবার প্রয়োজন শেষ হলে সেগুলো আবার ধুয়ে রেখে দিয়ে যায়। হ্যাঁ, এরকমভাবেই আমাদের বাড়িতে এই কাজগুলো হয়। তো এই তো সব কিছু হয়ে গিয়েছে, এখন ওনারা চুলার কাজ শেষ, খড়ি রেডি করে এখন চুলায় রান্না বসাবেন। আর যারা করছেন এই কাকারা, ওনারাই সবসময় আমাদের বাড়িতে রান্না বা পাশের বাড়িতে রান্না যদি কখনো কেউ ডাকে তখন ওনারা গিয়ে এসব করে দেয়। তো রান্না বসিয়েছেন। আর এই কোটাকাটি বাটাবাটি অনেক পরিশ্রমের কাজ, এতগুলো জিনিস মশলা বাটা অনেক পরিশ্রম করতে হয়েছে সকলের। সকলকে অসংখ্য ধন্যবাদ যে সকলে এই মিলেমিশে এই কাজগুলো করে দিয়েছেন। আর এত বড় কাজ, এত বড় আয়োজন, এগুলো দেখাতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যাবে, যে কারণে এত কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। যতটুকু পেরেছি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। রান্না চলছে, রান্না শেষ হওয়া পর্যন্ত অতটা সময় আমরা দেখাতে পারবো না। তো রান্না চলছে। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করবো একটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে লাইক দিয়ে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো আশা করি সকলের ভালো লেগেছে। আমি আর বেশি দূর আগাবো না, এরপরে আবার অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো এখন এভাবে রান্না চলছে।
তো এতগুলো মশলা বেটে রেডি করেছেন, আর এই মশলাগুলো সম্পূর্ণ পাটায় বাটা, কোনো ব্লেন্ডারে করানো হয়নি, সম্পূর্ণ পাটায় বেটে ওনারা রেডি করে দিয়েছেন একবারে। আর তারা রান্না করছেন, নাড়াচাড়া করতে থাকছেন। আর রান্নাগুলো ওনারা এমনভাবে করে যে একের পর এক নাড়াচাড়ার উপর দিয়েই রান্নাটা করেন, যাতে তলায় পোড়া না লাগে বা কোনো সমস্যা না হয়। ওরা একের না অনবরত নাড়াচাড়া করেই রান্না করে। আমি যতবারই যখন দেখেছি, মানে এই যে কি যেন আবার একটা মশলাও দিয়েছেন, ওনারা এইভাবে এক একজন নাড়াচাড়া করতে থাকেন, আরেকজনে মশলা দিচ্ছেন, একজনে চুলায় কাঠের খড়িগুলো দিচ্ছেন, মানে এভাবে করেই ওরা রান্না করে। আর এই রান্নাটা এত মজা হয় যে তারা ঢাকায় যেমন দেখেছি যে বাবুর্চিরা যেভাবে রান্না করে, ঠিক এই রান্নাগুলো ওরকম না। ঢাকার চেয়েও এই খাবারটা খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু এবং খুবই মজা হয় যে তারা এমনভাবে রান্নাটা করেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সব কিছু রেডি করে কেউ বসে আছেন, দেখছেন কি কি করছেন, কি কি লাগবে কি না, মানে সবাই যেন একটা মনের মধ্যে সেই চিন্তা নিয়ে আছেন যে ঠিকঠাক মতো সব কিছু হচ্ছে কি না, সবাইকে ঠিক মতো খাবারটা সময় মতো দিতে পারবো কি না, কেমন হবে কি, মানে সব কিছু মিলিয়ে যেন সবাই একটা হতাশার মধ্যে আছে, আনন্দ আবার হতাশা, মানে এরকম। তারপরও ওদের রান্না সবসময় ভালো হয়। একটা যে কোনো একটা কাজ করতে গেলে মনের মধ্যে একটা টেনশন কাজ করে, ঠিক এরকমই হচ্ছে আর কি। সব কিছু রেডি করে রেখেছে, একের পরে এক দিচ্ছেন, সবাই খোঁজখবর নিচ্ছেন যে কি হচ্ছে, কত দূর হয়েছে কি এরকম। তো মাংসগুলো রেডি করেছে, এখন এগুলো দিয়ে দিবেন, তারপরে মাংসটা কষানো হবে, এরপরে খিচুড়ির বাকি অন্য অন্য যা প্রয়োজন সেগুলো মিশানো হবে আর কি। তো এইভাবে রান্না চলছে, আর আমি আপনাদেরকে দেখালাম। আর পুরাটা তো আমি দেখাতে পারবো না, দেখাতে তো অনেকটা সময় লেগে যাবে, তো আমি তো বলেই দিয়েছি যে অতটা আর দেখাতে পারবো না, এই পর্যন্তই, আবার আসবো।